আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো গরুর পেট ফাঁপা রোগ হলে আপনারা কি করবেন। সাধারণত পেট ফাঁপা রোগ হয়ে থাকে খাবারে যদি পরিবর্তন করা হয় বা কোনো প্রকার অতিরিক্ত ভুসি বা অন্য কিছু খেয়ে ফেললে তাহলে পেট ফাঁপা দেয়। কিন্তু আবার যদি কৃমিনাশক খাওয়ানো হয় এতেও রুমেনের কার্যকারিতা কমে যায়, এতেও পেট ফাঁপা হয়। আরেক পেট ফাঁপা আছে যে রুমেনের ভিতর যে উপকারী পোকা থাকে এইগুলো মরে যায় এবং কোষ্ঠকাঠিন্য মতন দেখা দেয়, এই ধরনের পেট ফাঁপা হয়। কিন্তু এই খামারি ভাইয়ের গরুটার রুমেনের সমস্যা হয়েছে, রুমেনের কার্যকারিতা কমে গেছে, তার জন্য পেট ফাঁপা দিতে আছে এবং কোষ্ঠকাঠিন্যের মতো পায়খানা হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু আসলে কোষ্ঠকাঠিন্যের মতো পায়খানা হয় না। তারপরও এই গরুটির অনেক দিন হয়ে গেছে, দুই থেকে তিন দিন যাবৎ এখন পর্যন্ত গ্যাস কমে না। এর জন্য এই গরুটিকে নিডেলের মাধ্যমে গ্যাস বের করা হয়েছে এবং এই গরুটিকে পেট ফাঁপা রোগীর ট্রিটমেন্ট করা হবে যাতে রুমেনের কার্যকারিতা বাড়ে। এজন্য এই গরুটিকে টিপালিন দেওয়া হয়েছে এবং সেন্টুস দেওয়া হয়েছে। টিপালিন গ্যাস ফাঁপা এবং পায়খানা নরম করে ফেলে, দ্রুত বের করতে সহায়তা করে। এছাড়া আপনারা বিভিন্ন কোম্পানির ঔষধ আছে, এগুলো ব্যবহার করতে পারেন পেট ফাঁপার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব।